আসসালামু আলাইকুম, শামসুন্নাহার ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আরেকটি vlogvideo নিয়ে। তো বন্ধুরা দেখো, আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর হচ্ছে এখানে ট্যাংরা মাছ, আর আমরা বলি বাইন মাছ, আর লাউ শাক। তো এখানে আমি ট্যাংরা মাছ আর বাইন মাছ দিয়ে রান্না করে নেব লাউ শাক দিয়ে, আর কাতলা মাছটাকে ভুনা করব। তো বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ করব, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। দেখো এখানে আমার লাউ শাকটা রান্না করে নেওয়া হয়ে গেছে। আমি রান্নাটা আর দেখাইনি তোমাদের। তো এখন আমি কাতলা মাছটাকে ভেজে তারপরে ভুনা করব। তো এখানে আমি দেখো কাতলা মাছ ভেজে নিচ্ছি। বন্ধুরা সবাই কম বেশি রান্না করতে পারি, তো এক একজন এক এক রকমভাবে রান্না করি। তো দেখো আমার এখানে কাতলা মাছটাকে ভেজে নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আবারও কড়াইতে তেল দিয়ে দেব, আর কিছুটা ভাজা তেল এখানে রয়ে গেছে, তো আরও কিছুটা তেল এখানে রাখবে। তো আমি আগে আর তেল দিলাম না, এখন আমি পেঁয়াজগুলিকে ভেজে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজগুলিকে একটু বাদামি করে ভেজে নেওয়ার পরে এখানে ব্লেন্ডারে আমি পেস্ট করে নিছি রসুন, আরও কিছুটা পেঁয়াজ, এক দুটো টমেটো। তো পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বাটা জিরা। এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। আর এখানে দেখো শুকনো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দেব। তো আমি দিয়েও দিলাম। এখন হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলা যে ব্লেন্ডারে জারে করে আমি ব্লেন্ড করছি সেটা ধুয়ে সামান্য একটু পানি দিলাম।
বন্ধুরা, মশলাগুলি আমার কষানো হয়ে গেছে। দেখো এই পর্যায়ে এসে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো এখন পানিটা যখন ফুটে উঠবে তখন আমি মাছগুলি দিয়ে দিব। দেখো আমি আমার ঝোলের তরকারির ঝোলের পানিটা দেখো ফুটে উঠছে, আর আমি মাছগুলোও দিয়ে দিলাম। বন্ধুরা, রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর দেখো এখানে আমরা বাইরে যাব, বাইরে একটু কাজ ছিল, তো বাইরে যাচ্ছি। একটু কিছু টুকটাক কেনাকাটা ছিল, সেই কেনাকাটা করার জন্য এই যে আমরা একটা অটোরিকশাতে করে বাইরে যাচ্ছি। তারপর দেখো বাইরে যে আমার মেয়ে বলল কিছু একটা খাবে, তাই একটা রেস্টুরেন্টে ঢুকলাম আর দেখতেছি কি খাওয়া যায়। তো এখানে দেখো শর্মা আছে, তারপরে বার্গার আছে, কিন্তু আমি শর্মার অর্ডার দিছিলাম, পরে দেখলাম যে শর্মাটা আর নেই। তারপরে হটডগ অর্ডার দিছিলাম, কিন্তু হটডগও ছিল না। তারপর আর কি করার, চিকেন বার্গার খেলাম।
বাইরে খাওয়া দাওয়া শেষে বাসার দিকে রওনা দিলাম। এই যে আমরা বাসার দিকে যাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।